এত অত্যাচার করেছে মানুষকে, এত এত নিষ্ঠুরতা দেখিয়েছে, এত রক্ত ঝরিয়ে নিজের দেশের লোকদেরকে। বিএনপি কি অন্য দেশের কোন রাজনৈতিক দল? বিভিন্ন পেশাজীবী সংগঠন যারা কাজ করেছে তারা কি অন্য দেশের পেশাজীবী সংগঠন? এদের লোকজনদেরকে গুম করা হয়েছে, ক্রস ফায়ার করা দেওয়া হয়েছে, তারপরে হত্যা করা হয়েছে। নিজের দেশের লোককে যারা হত্যা করে রাজনৈতিক স্বার্থে এবং নিজের গদিকে মানে নিশ্চিত করার জন্য, নিরাপদ করার জন্য, তাদের পরিণতি এরকমই হয়। আপনার কর্তৃত্ববাদী শাসকরা যাদের পতন হয়েছে তারা আর ফিরে আসতে পারেনি, তারা আর দাঁড়াতে পারেনি, নিজ কাজকর্ম করতে পারেনি। কিন্তু আমরা পেরেছি। এত পিরিয়ডের মধ্যে ওয়ান ইলেভেন থেকে কেউ না কেউ দাঁড়িয়েছে আমাদের এখানে। আমরা কথা বলে গেছি, আমাদেরকে ধাওয়া করা হয়েছে, পার্টি অফিস ভেঙে নিয়ে গেছে, যেখানে একটু স্পেস পেয়েছি সেখানেই আমরা কথা বলেছি, আমরা কিছু করার চেষ্টা করেছি, যেটা এখন দেখছি গণমাধ্যমে। আমি সেদিন প্রথম আলোতেই পড়লাম একটি প্রবন্ধ যে আওয়ামী লীগের শেখা উচিত বিএনপি প্রথম থেকে কি করেছে। কারণ আমরা আমরা গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী মানুষ, আমরা মানুষকে অত্যাচার করিনি, আমরা মানুষের ঘর বাড়ি দখল করিনি, এবং যারা বিএনপি নামে করে তাদের বিরুদ্ধে সাথে সাথে ব্যবস্থা নেই, তাদেরকে দল থেকে বহিষ্কার করি। এই দৃষ্টান্ত তো বিএনপি একেবারে শহীদ জিয়ার আমল থেকে, যার কারণে মানুষের কাছে আমাদের একটি আস্থা আছে। আর আরেকটি বিষয় হলো যে আমরা গণতন্ত্রের প্রশ্নে প্রত্যেকের যে অধিকার কথা বলার, এটা আমরা বিশ্বাস করি, যার কারণেই আমরা সকল দুর্যোগ, দুর্বিপাক এবং অত্যাচারের যে খড়গ নেমে আসে তার মধ্যেও আমরা দাঁড়াতে পারি, এটাই আমাদের গর্ব।
শহীদ বুদ্ধিজীবী দিবসে কি বার্তা দিতে চান বাংলাদেশের মানুষ?
শহীদ বুদ্ধিজীবী দিবসের বার্তা তো এইটাই যে দেশের এই বরেণ্য সন্তান যারা আত্মহুতি দিয়েছেন, এটার মানে ঔপনিবেশিক শক্তি পাকিস্তানি হানাদারদের লক্ষ্য ছিল বাংলাদেশকে মেধাশূন্য করা। ওরা জানে যে ওরা পরাজিত হচ্ছে, বাংলাদেশ চালাতে পারবে না, তো এটাই তাদের উদ্দেশ্য ছিল। এবং সেই উদ্দেশ্য তারা নিয়েই এই দেশের এই মেধাবী বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করেছে। এখন তাদের এই আত্মদানকে আমাদেরকে মানে ধারণ করতে হবে, এখান থেকে প্রেরণা নিয়ে এই জাতিকে পুনর্গঠন করতে হবে, গঠন করতে হবে। একদিকে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে হয়, আইনের শাসন যেন নিশ্চিত হয়, বিচার বিভাগের স্বাধীনতা যাতে নিশ্চিত হয়, সংবাদপত্রের স্বাধীনতা যাতে নিশ্চিত হয়। আপনি আমার বিরুদ্ধে বলতে পারেন, আমি আপনার বিরুদ্ধে বলবো, কিন্তু আমি আপনাকে আঘাত করব না, আপনি আমাকে আঘাত করবেন না। এইটাই হচ্ছে গণতন্ত্রের মূল চেতনা। আমরা সেই চেতনাকে লালন করব, সেটাকেই আমরা প্রতিষ্ঠিত করব। তো সুতরাং বুদ্ধিজীবীরা এইটার জন্যই তারা জীবন দিয়েছেন, এবং আমরা আশা করব এই দেশটি আবার নিজস্ব গতিতে, নিজস্ব ধারায় এর গণতান্ত্রিক ধারাবাহিকতা ইয়ে হবে, অব্যাহত থাকবে এবং পৃথিবীর মধ্যে এই দেশটি একটি কি বলে সমৃদ্ধশালী দেশ হিসাবে এবং অত্যন্ত উন্নত দেশ হিসাবে সে মর্যাদা লাভ করবে।